হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, রাত প্রায় দুইটা বেজে দশ মিনিট আর আপনাদের জন্য স্টোরি মেক করছি। আশা করি এই ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আর গাইস, এই ঘটনাটি যখন আমি পড়ি আমার না একটু ভয় লেগেছে, <laughs> সত্যিটা বলে দিলাম গাইস, কারণ এত রাত, চারো সাইড একদম নিস্তব্ধ, শুধু ঝিঝিঝি পোকার ডাক। আর এমন সময় একটা যদি ভৌতিক ঘটনা হয় তাহলে তো কোনো কথাই নেই। তো ঘটনায় চলে যাই। আমাদের মসজিদে নতুন একজন ইমাম এসেছে, নাম আবু মুসা। যদিও তিনি বেশি দিন থাকতে পারবে কিনা সন্দেহ, সকলের কাছে এটাই মনে হচ্ছে। বর্তমান সময়ে জুয়া খেলার অর্থনৈতিক উৎস হিসেবে মসজিদের দান বক্স, ফ্যান, লাইট চুরি হচ্ছে খুব। আর মসজিদ পাহারার দায়িত্ব ইমামের কাঁধে পড়েছে। রাতে তাকে মসজিদে থাকতে হচ্ছে। কোনো এক আকস্মিক কারণে ইমাম বেশি দিন থাকছে না, কোনো কারণ ছাড়াই চাকরি ছেড়ে দিচ্ছে অনেকের ধারণা। মসজিদে রাতে জিনদের নামাজ পড়া দেখে ভয়ে হয়তো চাকরি ছেড়ে দিচ্ছে। আমি অবশ্যই এমন কিছু ভাবছি না, জিন দেখে কেউ কেন চাকরি ছেড়ে দিবে? জিন আছে, তবে তারা দেখা দেয় না। কিন্তু এবারের ঘটনা ভিন্ন। মুসা হুজুর আসার পর থেকে চুরি বন্ধ হয়ে গেছে এবং তিনি দুই মাসের মতো হয়ে গেছে মসজিদে রাতে থাকেন। জিন দেখার মতো কোনো ঘটনা জানা যায়নি, লোকমুখে শোনা কথা। হুজুরের নাকি অনেক সাহস, অনেক মুরব্বী মানুষ তো এটা নিয়ে বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে গেছে। কেউ কেউ বলে মুসা হুজুর জিন বশ করতে পারে, জিনদের সাথে কথাও বলতে পারে, ইত্যাদি ইত্যাদি গ্রামে লুটে গেছে। আমার কৌতূহল জাগলো, যেভাবে হোক হুজুরের সাথে খাতি জমিয়ে ভিতরের খবর জানতে হবে। তার আগে বলে রাখি, আমি এই শুক্রবার, তার পরের শুক্রবার জুমার নামাজ পড়ে। ওয়াক্তে নামাজ পড়া হয় না, পড়তে চাই, এখন না তখন করে পড়া হয় না। এই জন্য হুজুর আমাকে চিনে না সেভাবে। তো রমজান মাস আসায় আমি রোজা রাখছি, নামাজে যাওয়া হচ্ছে পাঁচ ওয়াক্ত। বেশিরভাগ সময় মসজিদে কাটানোর ফলে হুজুরের সাথে পরিচয়টা ভালোই জমে উঠেছে। তার সাথে পরিচয় হয় বুঝলাম তিনি অনেক জ্ঞানী এবং বুদ্ধিমান। জ্ঞানী বলছি কেন সেটার ব্যাখ্যা করছি। আমি তাকে বিভ্রান্ত করার জন্য প্রশ্ন করলাম, হুজুর, আল্লাহ তো আমাদের মানুষদের অলৌকিক কিছু দেখায় না, তাই না? এই যেমন ধরুন আমরা ছোট থেকে বড় হই, কোনোদিন কি আমরা দেখেছি আমাদের হাত পা হঠাৎ চোখের সামনে দুই ইঞ্চি লম্বা হয়েছে? হয়নি কিন্তু। আবার গাছের পাতা হয়, ফুল হয়, ফল হয়, বড় হয় আমাদের সামনে, কিন্তু হঠাৎ করে বড় হয় না। আবার ধরেন আমাদের কোরআনে কিন্তু লেখা আছে জিন এবং মানুষের বিচার হবে, তার মানে জিন আছে, আমরা দেখতে পাই না। তো কেউ কেউ বলে তারা নাকি ভূত দেখেছে। ভূত বলে কি কিছু আছে? হুজুর আপনি বলেন। আমি মোটামুটি প্রশ্ন করে হুজুরকে জালে ফেলার চেষ্টা করলাম।
পুরোপুরি সফল না হলেও কিছুটা সফল হলাম। হুজুর মুচকি হেসে বললেন, তুমি পড়াশোনা করো কি নিয়ে? আমি কিছুটা অবাক হয়ে মনে মনে বললাম, কিসের মধ্যে কি পান্তা ভাতের ঘি। তারপর নিজেকে সামলে নিয়ে উত্তর দিলাম, রাজনীতি নিয়ে পড়ি, অনার্স প্রথম বর্ষে। হুজুর বললেন, তাহলে তোমাকে যুক্তি দিয়ে বুঝাই, আমরা সবাই মানুষ, সবাইকে আল্লাহর ইবাদত করি? আমি বললাম, না, অনেকে নাস্তিক, আবার অনেকে মূর্তি পূজা করে, কেউ খ্রিস্টান, আবার কেউ অন্য ধর্ম বেছে নিয়েছে, এই একই মানুষ। হুজুর উত্তর পেয়ে আরও বেশি আগ্রহ নিয়ে কথা বলতে লাগলেন। এবার বলো তো, মানুষ কি সবাই ভালো? আমি এবার আরও গুছিয়ে প্রস্তুতি নিয়ে উত্তর দিলাম, না, সবাই তো ভালো না, ভালো মানুষের সংখ্যা খুবই কম, খারাপ মানুষের সংখ্যা বেশি। সুদখোর, ঘুষখোর, ধান্দাবাজ, চোর। মানুষ মানুষের ভালো দেখতে পারে না, সবসময় ক্ষতি করার চেষ্টায় থাকে। মসজিদ থেকে পর্যন্ত চুরি করেছে, এমন পর্যায়ে চলে গেছে, এমনকি মসজিদের জুতাও চুরি করে। হুজুর বললেন, জিনদের মধ্যেও ভালো মন্দ আছে। ভালো জিন আমাদের মতো ইবাদত করে, তাদের সময় রাত বারোটা থেকে ফজরের আজানের আগ পর্যন্ত তারা মসজিদে এসে নামাজ পড়ে, অনেকে সেটা দেখেছে। আর খারাপ জিন তারা সুযোগ পেলে মানুষের সামনে দেখা দেয়, বিভিন্ন বেশে ভয় দেখানোর চেষ্টা করে। তাদেরকে আমরা ভূত বলি, পেতনি বলি। এবার কি তুমি তোমার উত্তর পেয়েছ? জি হুজুর, তবে আমার এখনো একটা প্রশ্ন বাকি আছে, না করলে মনের মধ্যে খুসখুসানিটা থেকেই যাবে। তোমার প্রশ্ন কি? আপনি মসজিদে কখনো কি জিনদের নামাজ পড়া দেখেছেন? তখন হুজুর বললেন, প্রায় দেখি, নামাজে দাঁড়ানোর অবস্থাও দেখেছি। হুজুর, আপনার ভয় করে না? আমি হলে তো ভয়ে মরে যেতাম। তখন হুজুর বলল, আমল করি, সবসময় পাক থাকার চেষ্টা করি। শেষ যখন দেখেছি, দেখা মাত্রই চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়ছে, চোখ খুলে দেখি কিছু নেই, উজু করে আবার ঘুমিয়ে পড়েছে। তারপর থেকে আমি কেমন যেন হুজুরের প্রতি ভক্ত শ্রদ্ধা এসে গেছে। তিনি যে বুদ্ধিমান এবং জ্ঞানী বুঝতে সময় লাগলো না আর আমার। এভাবে আরও কিছুদিন চলে গেল। হুজুরের সাথে বেশ খাতির জমিয়ে ফেলেছে। তিনি তার সব কথা আমাকে বলতে পারে, এতটা আশ্বাস আমি তাকে দিতে পারছি। রোজা সেদিন সাতাশটা খতম, তারাবি নামাজ শেষ। হুজুর ছুটিতে বাড়িতে যাবে, তার দেশের বাড়ি গোপালগঞ্জ চলে যাবে আর ঈদের পর আসবে। আমার খারাপ লাগছে, এই কয়দিনে ভালো সম্পর্ক হয়ে গেছে, মনে মনে খারাপ লাগছে। এ কথা সে কথা বলতে বলতে আমি বললাম, হুজুর আপনি তো অনেক সাহসী, আপনি সবচেয়ে বেশি ভয় পেয়েছেন কোন দিন বলুন তো? এটা বলার পর হুজুর কিছুটা ভড়কে গেল। তিনি বলবেন না এমন আর আমি শুনবো যেভাবে হোক। তারপর বললেন, একটা বাস্তব জীবনের ঘটে যাওয়া ঘটনা, বেওয়ারিশ লাশের গল্প। শান্তির ধর্ম ইসলামে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবকিছু শান্তিপূর্ণ উপায়ে হয়। কোনো শিশু পৃথিবীতে আসলে তার কানে আজান ও আকামত দিয়ে শুরু হয় তার নিয়ম শৃঙ্খলা জীবন। আকিকা করে নাম রাখা, সুন্নতে খাতনা, সাত বছর থেকে তার উপর নামাজ ফরজ হয়, বারো বছরে রোজা ফরজ হয়, এরপর হজ, জাকাত, আরও অনেক কিছু। মৃত্যুতে সব কিছু শেষ হয় না, মৃত্যুর পরও কিছু নিয়মকানুন আছে। মৃত ব্যক্তিকে উত্তর দক্ষিণ করে খাটিয়ে রাখা হয়, পাশে থাকে আগরবাতির ঘ্রাণ, গোলাপ জল ছিটিয়ে দেওয়া হয়। মৃত ব্যক্তির পাশে কোরআন শরীফ থেকে তেলাওয়াত করা হয়, তারপর সেই গোসল দেওয়া হয়, কাফনের কাপড় পরিয়ে রাখা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করা হয় সেটা হলো জানাজা পড়ানো, তারপর দাফন করা হয়। এইসবের ব্যতিক্রম করে যদি মানুষকে পশু পাখির মতো গর্ত করে খুঁড়ে পুঁতে রাখা হয় তবে এর পরিণাম কেমন হয় ভেবে দেখেছ? তুমি কখনো মানুষকে পুঁততে রাখতে দেখেছ? তখন আমি বললাম, না, দেখিনি। হঠাৎ এই কথা বলেন কেন হুজুর? তখন হুজুর বলল, আমি মানুষ পুঁতে রেখেছিলাম, সেই ঘটনা আজ তোমাকে বলবো। আমি লক্ষ্য করলাম সাহসী হুজুরের চোখে বারবার পলক পড়ছে, বোঝা যাচ্ছে যে তিনি প্রচণ্ড ভয় পাচ্ছে। সালটা দুই হাজার বারো সালের মাঝামাঝি, বর্ষাকাল যাবে যাবে করে যাচ্ছে না, এমন সময়ের ঘটনা। গোপালগঞ্জে নতুন একটা পাবলিক কবরখানা তৈরি হয়েছে। আগে গণকবরের জায়গা সংকলন হওয়ায় নতুনটা তৈরি। কবরস্থানটা শহর থেকে দূরে, জনশূন্য স্থানে, সরকারি খাসমহল জায়গার উপরে। সেখানে কবরস্থানের পাশে একটা পাঞ্জরখানা মসজিদ তৈরি করা হয়। সেখানে যখন মানুষ থাকে জামাতের ব্যবস্থা করা হয়, বাকি সময় হয় না। বলতে গেলে যখন কেউকে দাফন করা হয় তখন নামাজ হয়। আমার বয়স তখন চব্বিশ, নতুন বিয়ে করছে, একটা চাকরির খুব দরকার, তাই রাজি হয়ে গেলাম। বেতন ঠিক হলো সাত হাজার টাকা। তখন সাত হাজার টাকা অনেক টাকা। আমার উপর দায়িত্ব আসলো আজান দেওয়ার, নামাজ পড়ানোর এবং রাতে মসজিদে থেকে কবরস্থানে পাহারা দেওয়া। আমার খাবারের ব্যবস্থা করা তিন কিলোমিটার দূরে এক বড়লোক হাজি সাহেবের বাসায়। সবকিছু ঠিকঠাক চলছিল। মানুষ মৃত্যুর কাফন গোসল করিয়ে জানাজার জন্য এখানে নিয়ে আসতো। আমি জানাজা পড়িয়ে দাফন করতাম। ব্যাস। সেদিন ছিল শুক্রবার। সকালে গোপালগঞ্জ মহাসড়কে দুর্ঘটনা ঘটে। তাতে আঠারো থেকে উনিশ বছরের একটি যুবতী মেয়ে মারা যায়। পোস্টমর্টম করা হয় এবং তার ছবি খবরের কাগজে দেওয়া হয় যদি কোনো পরিচয় পাওয়া যায়, কিন্তু তার লাশ নেওয়ার জন্য কেউ কেউ পাওয়া গেল না। সরকারিভাবে তাকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফনের নির্দেশ দেওয়া হলো। রাত আটটার পর থেকে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছিল, যা থামার নামই নিচ্ছে না। ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ, গায়ে একটা ঘুম। কাক ঘুমের ঘরে শুনে মসজিদে কেউ আসছে। ইমাম সাহেব কি ভিতরে আছেন? বেশ কয়েকবার ডাকাডাকি করার পর আমি কোনো সাড়া না দিয়ে দেওয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখি তখন বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। উঠে দেখি খাটো করে একজন এসআই, নাম শরীফুল ইসলাম, এবং সাথে গায়ের কাবু একটা কনস্টেবল দাঁড়িয়ে আছে। মাটিতে রাখা একটি পাটি দিয়ে মোড়ানো লাশ। আমি কিছু বুঝে ওঠার আগে শরীফুল ইসলাম বললেন, ইমাম সাহেব, বেশি দেরি করা যাবে না, লাশটা দাফন করতে হবে, দুর্গন্ধ আসছে লাশ থেকে। আমি প্রশ্ন করলাম, মেয়েটা কি মুসলিম? শরীফুল ইসলাম জবাব দিলেন, পোশাক দেখে ধারণা করা হয়েছে সে মুসলিম। মসজিদ থেকে খাটিয়ে বের করা হলো, লাশটা মাটি থেকে উঠিয়ে রাখা হলো। এবার কবর খোঁড়া পালা। আমরা যে তিনজন আছি তারা কেউই কবর করতে জানে না। মসজিদ থেকে কোদাল আনা হলো এবং কনস্টেবলের কাঁধে দায়িত্ব পড়ল। সে কাজ করছে, কিন্তু মুখে বিরক্তি আর রাগ। কবর খোঁড়া প্রায় শেষ। আমি আমার পঁচিশ বয়সে এমন কবর দেখিনি। গভীরতা এক থেকে এক দশমিক পাঁচ ফুটের মতো। দেখে মনে হচ্ছে গর্ত করে রেখেছে, গরু ছাগল পুঁতে রাখা হবে যাতে গন্ধ না আসে। বিষয়টা মানতে পারছি না, তাদেরও কোনো দোষ নেই, তারা তাদের ডিউটি পালন করছে। তার উপর বৃষ্টি হচ্ছে, গা ছমছমে পরিবেশ সৃষ্টি হয়েছে। রাত তখন একটা বেজে তিরিশ মিনিট এর মতো বাজে। কাফনের কাপড় আনাও সম্ভব না, আর সম্ভব হলেও লাভ কি? আমরা তিনজনেই পুরুষ মানুষ, কাফন বা গোসল করানো সম্ভব না। কবরে চালা হিসেবে কিছু জোগাড় করা গেল না। এসব তাড়াহুড়ায় আমি উজু করতেও ভুলে গেছি। তারপর আমি মসজিদের টিউবওয়েল থেকে এক বালতি পানি এনে পাটিতে মুড়ানো লাশের ওপর দিয়ে ধুয়ে দিলাম। তারপর লাশ দাফনের পালা। দাফন বললে ভুল হবে, লাশ পুঁতে রাখার পালা। লাশ তথাকথিত কবরে নামানো হলো। এখন দেখা দিল সমস্যা, লাশ সারা কবরের জায়গা ছোট হয়ে গেছে, পা বেড়ে যাচ্ছে। কোনো রকমে রাখা হলো তাকে কবরে। এরপর মাটি চাপা দেওয়া হলো পাটিতে মোড়ানো লাশ। পুলিশ দুইজন আমার থেকে বিদায় নিয়ে চলে যাবে। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারা চলে গেল। আমিও ঘুমাতে গেলাম এবং সাথে সাথে ঘুম চলে এলো। কিছুক্ষণ ঘুমের পর একটা দুঃস্বপ্ন দেখি, মসজিদের বাইরে পাটি দিয়ে মোড়ানো লাশ কবরে খোঁড়া। উঠে দেখি রাত দুইটার কাছাকাছি। বাইরে এসে দেখি লাশ আগের জায়গায় আছে, কবরটাও খুঁড়ে রাখা। তখন আমার ভয় আরও বেড়ে গেল।
আমি লাশটা উঠালাম। লাশের ওজন যেন দশ গুণ বেড়ে গেছে। কষ্ট করে কবর দিয়ে আবারও দাফন করলাম। ভয়ে আমার শরীর কাঁপছে। ঘুমানোর চেষ্টা করছি, ঘুম আসে না। চোখের সামনে ভাসছে দৃশ্যটা। চোখ বন্ধ করতেই চিকন কণ্ঠে ডাক শুনতে পেলাম, ইমাম সাহেব, আমার কি অপরাধ? আমার কেন জানাজা হলো না? আমি তো আত্মহত্যা করিনি, তবে কেন আমার জানাজা হলো না? তখন আমার মনে হলো সত্যিই তো লাশের জানাজা পড়া হয়নি। উঠে দেখি লাশ আবারও আগের জায়গায় আছে। এবার আমার ভয়ে হাত পা কাঁপছে। একটু সাহস নিয়ে উঁচু করে আসলাম। লাশটা বহন করার শক্তি আমার এখন নেই। কোনো রকমে টানতে টানতে কবরের পাশে নিয়ে চলে গেলাম এবং একা একা জানাজা পড়িয়ে কবর দিয়ে আসলাম। মনের মধ্যে অদ্ভুত এক প্রশান্তি অনুভব হতে থাকলো, যদিও শরীরের তীব্র জ্বর চলে আসছে। ঘুমানোর চেষ্টা করছি, ঘুমাচ্ছে না। কিছুক্ষণ পর ঘুমের চোখ জড়িয়ে আসলো। তখন স্বপ্নে দেখলাম আমি বসে আছি একটা চেয়ারে, সামনে আরেকটি চেয়ার, একটি খুবই সুন্দরী অল্প বয়সী একটা মেয়ে বসানো। মনে হচ্ছে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মেয়েটি হঠাৎ নীরবতা ভেঙে বলল, ইমাম সাহেব চিনছেন আমাকে? আমি উত্তর দেব, কিন্তু কথা ফুটছে না, বোবা হয়ে গেছি। মেয়েটি আমার উত্তরের অপেক্ষা না করে বলল, কিছুক্ষণ আগে যাকে আপনি দাফন করলেন আমি সেই মেয়ে। আপনি আমাকে দেখেনও না, দেখলে চিনতেনও না। আমার মুখ পুরোপুরি থেতলে গিয়েছিল, এমনকি আমার বাবাও চিনতে পারেনি আমাকে। এটা শোনার পর আমার চোখ বড় বড় হয়ে গেছে, কপাল দিয়ে ঘাম ঝরতে থাকে। আমি চাইলেও কিছু বলতে পারছি না, আবার উঠেও আসতে পারছি না। মনে হচ্ছে আমাকে কেউ বেঁধে রেখেছে, মুখটাও বন্ধ করে রেখেছে। ইমাম সাহেব, আমি কিন্তু বেওয়ারিশ না, আমার আত্মীয় স্বজন সবাই আছে, মা বাবার একমাত্র সন্তান আমি। পড়াশোনা করতে গ্রাম থেকে শহরে আসছি। রাস্তা পার হচ্ছিলাম, হঠাৎ একটা বেপরোয়া ভাবে ট্রাক আমাকে উড়িয়ে দেয়। আমি তখনও জীবিত ছিলাম, মৃত্যুর কাছাকাছি। কেউ আমাকে বাঁচাতে আসেনি, এমনকি যে ড্রাইভার আমাকে চাপা দিল সেও একটাবার অনুশোচনায় পিছে ফিরে তাকায়নি। আমি মারা গেলাম। আপনি হয়তো ভাবছেন কিভাবে আমি বুঝলাম আমি মারা গেছি সেটা। আমি তখন সমস্ত যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে বাইরে আসতে পারছি। আমি সবার মতো দাঁড়িয়ে আমার মৃত দেহ দেখছি। পুলিশ আসলো, আমার দেহ মর্গে নিয়ে গেল, আমিও সাথে আছি। ছবি উঠালো, কিন্তু তাতে কোনো লাভ হলো না। মুখ চেনার উপায় নেই। ভিন্ন পত্রিকায় পাঠানো হলো, যদি কেউ চিনে, অর্থাৎ কেউই চিনল না আমাকে। বাসায় গেলাম, তবে আগের মতো সময় লাগলো না। মুহূর্তেই এখান থেকে আমি মুহূর্তেই যে কোনো জায়গায় যেতে পারছি। আমার আম্মুর কেমন যেন অস্থিরতা অনুভব করছে, কিন্তু বুঝতে পারছে না কি হয়েছে। আমার মনে হলো আম্মুকে জড়িয়ে ধরে কান্না করি, কিন্তু চোখের পানি আসে না, কান্নার শব্দও হয় না। তখন ঠিক একটা কথা প্রবলভাবে মনে হলো, সন্তানের কিছু হলে মা সেটা বুঝতে পারে। আমার মৃতদেহ মর্গে পোস্টমর্টম করা হবে। আমি সেখানে গেলাম, নিজে দাঁড়িয়ে থেকে নিজের দেহ কাটাছিড়া করতে দেখলাম। এর থেকে বাজে অনুভূতি মনে হয় পৃথিবীতে আর কিছুই নেই। এর জন্যই হয়তো আত্মহত্যা মহাপাপ। তখন রাত দশটার মতো বাজে। আমাকে বেওয়ারিশ ঘোষণা করা হলো, অর্থাৎ আমার সবাই আছে। আমার দেহ পাঠানো হলো পাবলিক কবরস্থানে। আমিও আপনাদের পাশেই ছিলাম আর ভাবছিলাম এমন বরবাত্রায় আমাকে পুঁতে রাখবেন, তারপর সবকিছু তো আপনি জানেন। ইমাম সাহেব, আমার চোখ দিয়ে তখন পানি গড়িয়ে পড়ছে, কিছু বলতে পারছি না। মেয়েটা চলে যাওয়ার আগে নাম, ঠিকানা, পিতার নাম, বাসা কোথায় সব বলে যায়। আমার ঘুম ভাঙতে দেখি শরীর ঘামে ভেজা, প্রচণ্ড জ্বরে পুড়ে যাচ্ছে শরীর। আমি তখনই স্থানীয় থানায় গিয়ে সব ঘটনা খুলে বললাম। মেয়েটার বাসায় খবর পাঠানো হলো এবং লাশ পুনরায় মেয়েটার গ্রামের বাড়ি কবর দেওয়া হলো। আমি পুরো ঘটনা চোখের সামনে দেখেছি। এখনও সেই সন্তানহারা মায়ের কান্না চোখে ভাসে আমার। আমি এতক্ষণ অবাক হয়ে শুনছি হুজুরের কথা। কখন যে রাত বারোটা বেজে গেছে বুঝতে পারিনি। হুজুর বললেন, এই ঘটনা পত্রিকাও ছাপা হয়েছিল, আমি যত্নে রেখে দিয়েছি। ছুটি শেষে আসার সময় নিয়ে আসব, সবাইকে শোনাবো পরে। আমি বললাম আচ্ছা। হুজুর একটু দায়িত্ববোধ থেকে আমাকে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে গেল। তারপর হুজুর ছুটি শেষে আর আসেনি। লোকমুখে শোনা, তিনি সে রাতে এমন কিছু দেখেছিলেন যাতে চাকরি ছাড়তে বাধ্য হয়েছিল। আমার ধারণা সেই বেওয়ারিশ মেয়েটাকে হয়তো আবারও দেখেছিলেন। প্রকৃতিতে এমন কিছু ঘটে যার রহস্য আমরা কেউই ব্যাখ্যা দিতে পারি না। এই ঘটনা হয়তো সেগুলোর মধ্যে পড়ে। গাইজ, ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কাছে খুবই মর্মান্তিক, মানে যখন পড়ছিলাম গাইজ কেন জানি একটু কান্না কান্না ভাব হচ্ছিল, আমি একটু ইমোশনাল। তবে এই ঘটনাটি একটা কঠিন হৃদয়কেও নরম করে দিবে। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ঘটনায়। আল্লাহ হাফেজ।